এখানে আজকে আমি করে নিয়েছি টক ঝাল মিষ্টি আচার। তো আমটি আমি ঠিক এভাবেই কেটে নিয়েছি, অংশটা খুব পাতলা করে ছিলে ফেলে নিয়েছি। তো সবুজ আবরণটা এইভাবে রেখে দিতে হবে, হালকা সবুজ আবরণটা উপরে আমের খুব পাতলা করে কিন্তু আমি ছিলে নিয়েছি, বেশি ডাবায় ছেলা যাবে না। তো এখানে দিয়ে দিচ্ছি আমি, এখানে দিয়ে দিয়েছি 2 চামচ হলুদের ফাঁকি, 1 চামচ লবণ। এখানে আমি 3 কেজি আম নিয়েছি। তো আমটা কিন্তু ঠিক আমি এভাবেই কেটে নিয়েছি। লবণ দিয়ে আমটাকে ভালোভাবে মেখে রোদে শুকা দিতে চলে যাব। তো আমটা আমি মেখে নিচ্ছি। তো আমটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। আমটা প্রথমে যখন ছিলবেন তখন ভালোভাবে 2-3 বার পানি দিয়ে ধুয়ে নেবেন। পরবর্তীতে সুন্দর একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর আমটি ছিলে নেবেন, কোনো পানি যেন আমের ভিতরে না থাকে। তো লবণ হলুদটা দেওয়ার কারণে আমের ভিতরে যে এক্সট্রা একটা পানি আছে ওই পানিটা বের হয়ে যাবে। তো রোদ্রে আমি প্রায় 3-4 ঘন্টার মতো শুকিয়ে নেব আমটাকে। তো চলুন আমি আমটা শুকিয়ে নিচ্ছি। আমের আচারটা আমার শুকা দেওয়া হয়ে গিয়েছে। তো আমি 3-4 ঘন্টা পরে এটাকে নিয়ে যাব। তো চলুন, রোদ্রে থেকে আমটা আমি নিয়ে এসেছি। তো এখন আমি আচার বানানোর জন্য চলে যাচ্ছি। তো আমার সাথেই থাকুন কিভাবে বানাচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। তো সরিষার তেলটা আমার এখানে গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ধোঁয়াটা উঠেছে। তো এই পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। তো তেলটা হালকা একটু ঠান্ডা হলে আবারও চুলাটা আমি জ্বালিয়ে দিব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেলের ভিতরে 2 চামচ পাঁচফোড়ন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কাশ্মীরি মরিচের ফাঁকি। তো এখানে কাশ্মীরি মরিচের ফাঁকিটা দেওয়ার কারণে কিন্তু আচারের কালারটাও সুন্দর আসবে খুবই। তো আমার পাঁচফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি আমি আম। বিসমিল্লাহ। তো আমটি দিয়ে আমি কিছু টাইমের জন্য একটু কষিয়ে নিচ্ছি এখানে। এখানে আমি 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তো অবশ্যই সরিষার তেল দিয়ে কিন্তু আচারটা করে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের ফাঁকি, 4 চামচের কম কম হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিয়েছি আমি এখানে। এখানে আচারটা আমার কষানো হয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি।
তো এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রাখতে হবে। এরপর আমি 3 কেজি আমের আচারের জন্য 1 কেজি চিনি দিয়ে দিয়েছি। তো আমটা যদি আপনাদের বেশি টক থাকে তাহলে আরেকটু চিনি আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে লোতে রেখে আচারটা বানাতে হবে কিছু টাইমের জন্য। চুলার আঁচটা লোতে রাখার কারণে কিন্তু চিনিটা গলে যাবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখেন তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে, আচারটা খেতে ভালো লাগবে না। তাই চুলার আঁচটা লোতে রেখে এখানে চিনিটা গলিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা লোতে রেখেছি। তো চুলার আঁচটা কিন্তু আমি লোতে রেখেছিলাম 3 মিনিটের মতন, 3-4 মিনিটের মতন লোতে ছিল। তো চিনিটা গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আম থেকেও বেশ কিছু পানি বের হয়ে গিয়েছে। তো চিনি আর আমের পানি মিলে এরকম হয়েছে। তো এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি বাড়িয়ে দিচ্ছি, এখন আর লোতে রাখবো না, যেহেতু চিনিটা গলে গিয়েছে। খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। তাই অনবরত কিছু টাইম পর পর লেড়ে দিতে হবে। এভাবেই আমি আচারটা রান্না করে নিচ্ছি। তো এরকম কিন্তু চিনির শিরার ভিতরে আচারটা আমটা ডুবে যেতে হবে, নয়তো কিন্তু ভালোভাবে হবে না, ভিতরে আমের ভিতরে চিনির শিরাটা ঢুকবে না। তো আচারটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন কিন্তু এরকম একটা লাড়া যাবে না, তো হালকা হাতে খুব আস্তেভাবে লেড়ে নেবেন যাতে আমটি ভেঙে না যায়। তো আমার আমের আচারটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এখানে 2 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি আমটা বছর জুড়ে সংরক্ষণ করার জন্য। তো এরকম ভিনেগার যদি দিয়ে রাখা যায় তো আপনারা ভিনেগারটা দিয়ে দিবেন, তো 1 বছর পর্যন্ত এই আম সংরক্ষণ করে রাখতে পারবেন, তো নষ্ট হবে না ভিনেগার দেওয়ার কারণে। তো এখন যে শুকনা মশলাটা আমি বানিয়ে রেখেছি ওই মশলাটা এখন আমি আমের উপরে দিয়ে দিচ্ছি। আমটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আচারটা হয়ে গিয়েছে। তো মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
এখানে আজকে আমি বানাচ্ছি আমের টক ঝাল মিষ্টি আচার। তো মশলাটা আমি বানিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি 2 চামচ ধনিয়া, 1 চামচ সরিষা, 1 চামচ জিরা, 2টা আস্ত শুকনো মরিচকে ছিটিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চামচ মৌরি, আর দিয়ে দিয়েছি 1 চামচ জোয়ান। তো আমি এখানে এটিকে হালকা আছে ভেজে নিচ্ছি। এখানে চুলার আঁচটা লোতে রেখে আমি ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা বাড়িয়ে যদি ভেজে নিই তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, এরকম একটা ঘ্রাণ উঠবে না। তো এই কারণে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিচ্ছি মশলাটা। তো মশলাটা থেকে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গিয়েছে। তো মশলাটা এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এখানে টক ঝাল মিষ্টি আচারের জন্য আমি যে মশলাটা বানিয়ে নিয়েছি, এই মশলাটাকে কিন্তু আমি এরকম আধা ভাঙা করে নিয়েছি, পুরোপুরি ফাঁকি করে নিইনি। তো এখন আমি আমের আচারের ভিতরে মশলাটা দিয়ে দিব। আচারটা কিন্তু আমার হয়ে গিয়েছে। মশলাটা আমি যতটুকু মশলা ছিল মশলাটা আমি পুরোপুরি দিয়ে দিয়েছি, পুরোটা মশলাই আমি এখানে আমের আচারের ভিতরে দিয়ে দিয়েছি। ঠান্ডা হলে আরও বেশ কিছুটা মাখো মাখো ঘন হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার আচারটি কিন্তু ভেঙে যায়নি, কি সুন্দরভাবে হয়েছে। আচারটা আমি নামিয়ে নিচ্ছি এখানে। আচারটা আমি নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আচারটা কতটা সুন্দর একটা কালার এসেছে। আর এখানে কিন্তু আমার একটা আচারও ভেঙে যায়নি, আস্তে আস্তে রয়েছে আচারগুলি।